সব জায়গায় আপনারা কাঁকড়া ভুনা খেয়েছেন বা খাবেন, বাট শ্বশুরবাড়ির যে কাঁকড়া ভুনাটা যদি আপনারা একবার খান, আমি বলবো, চ্যালেঞ্জ দিয়ে বলতে পারি, আপনারা একবার না বারবার আসবেন এই কাঁকড়া ভুনাটা খাওয়ার জন্য। আপনারা আমাদের এখানে পেয়ে যাবেন দেশি পাতিহাঁসের চুই ঝাল, রসুন থাকবে একদম বড় আস্ত একটা, এবং চুই ঝাল থাকবে, যেটা কিনা 250 টাকা, 6 পিস থাকবে। এখানে পাবেন একদম পুরোটা আমাদের সিগনেচার আইটেম, যেটা কিনা কালা ভুনা, একদম সরিষার তেলের রান্না, এটাও 6 পিস থাকবে, 250 টাকা প্লেট। এখানে পাচ্ছেন আপনারা দেশি পাতি হাঁসের লাল ভুনা, যেটা কিনা আপনারা লেগ পিস সহ একদম 6 পিস পাবেন, এবং এটার প্রাইসটা পড়বে মাত্র 250 টাকা, 6 পিস থাকবে। এখানে পাবেন আপনারা চীনা হাঁস, যেটা কিনা 350 টাকা প্লেট। এটা লেগ পিসটা যদি আমি আপনাদেরকে একটু দেখাই, বিগ সাইজের একটা লেগ পিস আপনারা পেয়ে যাবেন। এটা হচ্ছে আপনারা 4 পিস পাবেন, 350 টাকা প্লেট। এবং এখানে পাবেন আপনারা হচ্ছে রাজহাঁস, যেটা 350 টাকা প্লেট, এটা আপনারা 4 পিস পাবেন, এটাও আপনাদের 350 টাকার প্রাইস পড়বে। আর এখানে পাবেন আপনারা কাঁকড়া ভুনা, যেটা কিনা সব জায়গায় আপনারা কাঁকড়া ভুনা খেয়েছেন বা খাবেন, বাট শ্বশুরবাড়ির যে কাঁকড়া ভুনাটা যদি আপনারা একবার খান, আমি বলবো, চ্যালেঞ্জ দিয়ে বলতে পারি, আপনারা একবার না বারবার আসবেন এই কাঁকড়া ভুনাটা খাওয়ার জন্য, কারণ এটা আমাদের খুবই সুন্দর করে ক্লিন করে রান্না করে, এটা থেকে কোনো ব্যাড স্মেল আসে না। এটার প্রাইসটা পড়বে মাত্র 200 টাকা, এবং কোয়ান্টিটিটা আমরা খুব ভালো দিই এবং বিগ সাইজের কাঁকড়াগুলো দিয়ে থাকি।